আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সিকিরাচাপড়া পঞ্চায়েত, অর্থাৎ পান্ডুয়া ব্লকের সিকিরাচাপড়া পঞ্চায়েতের এই তাবা ব্রিজ এলাকায়। আর এই জায়গাতে দেখতে পাচ্ছি আসন্ন দুর্গাপুজো উপলক্ষে যে পদ্ম, সেই পদ্ম চাষিদের যে আড়ত, সেই আড়তে আড়তদারদের দাবি হচ্ছেন এবারে ফলনটি ভালো হয়েছে, কারণ অন্যান্য বছর আমরা যেটা দেখতে পাই যে পদ্ম চাষের উপরে যে ফলন, তা চাষিরা লাভের মুখ দেখতে পায় না, কিন্তু এবারে দেখা যাচ্ছে চাষিরা একটু হলেও লাভের মুখ দেখতে পেয়েছেন, এমনই দাবি করছেন এখানকার পদ্ম চাষিরা।
চাষের ফলন অত্যধিক ভালো হয়েছে, তবে চাষি ভাইরা তাদের কোনো লস নেই। এক বিঘাতে যদি আমার 200-300 একদিন বাদে বাদে ফুল ওঠে, সেই হিসেবে কোনোদিন 2 টাকা রপ্তানি, কোনোদিন 3 টাকা রপ্তানি, কোনোদিন 4 টাকা রপ্তানি, আমদানি বুঝে রপ্তানি, সেই হিসাব করে চাষি ভাইরা মানে ওটা হিসাব করে লাভটা চাষের শেষে দেখতে পায়।
এছাড়াও আমরা যেটা দেখতে পাচ্ছি এই যে আড়ত, এই আড়তে যে পান্ডুয়া ব্লক সহ বলাগড় ব্লকের বিভিন্ন চাষিরা তাদের পদ্মফুল পাইকারি হিসেবে বিক্রি করছেন এবং এই পদ্মফুল চলে যাচ্ছে বিভিন্ন বিদেশের মাটিতে, ভারতবর্ষ সহ বিদেশের মাটিতে এই আমাদের পান্ডুয়ার পদ্মফুল যাওয়াতে খুশি পদ্ম চাষিরা।
পদ্ম বাজারে বিক্রি হচ্ছে, কলকাতা বাজারে যাচ্ছে, এখান থেকে বাইরে বাইরেও যাচ্ছে। হ্যাঁ, পদ্ম ভালো বিক্রি হচ্ছে, লাভদায়ক ফসল, লোক চাষও করছে অনেক।
অন্যান্য বছর যে পদ্ম ফুলের যে ক্রাইসিস থাকে বা অভাব থাকে, সেই অভাবটাও এবারে পূরণ হবে বলে দাবি জানাচ্ছেন এখানকার পদ্ম চাষিরা।